আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রিফাত, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন রিফাত কয়েকদিন আগে আমাকে দাওয়াত দিয়েছিল। রিফাতের বাড়িতে আজকে ওয়াজ, আর ওয়াজের উপলক্ষে আসা। তো রিফাত প্রায় সময় দাওয়াত দেয়, রিফাতের বাড়িতে আসতাম, কিন্তু আপনারা জানেন মাদ্রাসা যেহেতু শিক্ষকতা আমরা করি, তো সময় সুযোগ হয় না অনেক সময়। তো আলহামদুলিল্লাহ রিফাতে আজকে সময় সুযোগ হয়েছে, রিফাতের বাড়িতে আসলাম। তো রিফাত, আমি যে আপনার বাড়িতে আইসি, আপনি খুশি না বেজার?
জি খুশি।
কই খুশি? হাসি নাই, হাসি দেন। মাশাআল্লাহ। মানে আপনি কি কি ভাগ করছেন আমার লাগি খাওয়াইতে?
গুস্ত, লাউ মাছ,
কি কি? হ্যাঁ,
বিরিয়ান গোস্ত,
বিরিয়ানি বুঝতে পারে।
ডিম,
হ্যাঁ,
আশা গোস্ত, মুরগা গোস্ত।
আয় সুবহানাল্লাহ, অত কিছু রিফাত আমার জন্য অনেক কিছু আয়োজন করছে। গরু গোস্ত, পরে মাছ, বড় মাছ, এবারে কিটা কবুতর, মাছের চাশনি, মুরগের গোস্ত না।
জি
এই যে রিফাতের রিফাতের বাবা, তো সবার সালাম দেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রিফাতের আব্বা আসলে খুব মন খুব ভালো, দোয়া করবেন ছেলেকে, ছেলের জন্য সবসময় দোয়া আসা। হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য কবুল করেন। আপনারা জানেন সবাই রিফাতের জন্য মন ভরে দোয়া করে, যাতে আল্লাহ তাআলা ভবিষ্যতে বড় একজন আলেম হয়, বড় একজন হাফেজ হয়। আমরা অন্তরে দোয়া করি, দোয়া করি। তো আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের যারা শিক্ষকতা আমরা করি, আমাদেরকে সঠিকভাবে মেহনত করে ছাত্রদেরকে গড়ে তুলতে পারি। সবার কাছে দোয়া চাই। আর বিশেষ করে রিফাত আজকে যে দাওয়াত দিচ্ছে, সে অনেক কিছু আয়োজন করছে। তো আমরা আমাদের এখন যারা আমরা লেখাপড়া করছি, আমাদের উস্তাদের পাইলে আমরা মনটা ভরে যায়।
আইমা পোলাও
প্রায় সময় চেষ্টা করি, কিন্তু হুজুরে আমরা অনেক সময় সুযোগ পাই না হুজুরকে আনতাম। তারপরে হুজুরদের দোয়া ও ভালোবাসা নিয়ে চলার চেষ্টা করি। আপনারা যারা বলছিলেন যে কমেন্টের মধ্যে যে হুজুর রিফাতের বাড়িতে একটা ভিডিও দিবেন, তো এই আসলে এই সময় ভিডিওটা দেওয়া। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুমে ধরছে। হ্যাঁ, হুম,
আপনার আমরা বাড়ির সবাই দাওয়াত।
মানে আপনারা বাড়িতে সবার দাওয়াত দিছেন?
জি
সম্মানিত ভিউয়ার্স, রিফাতের বাড়িতে আপনারা সবাইকে দাওয়াত দিছে রিফাত, তো দোয়া করবেন। আর রিফাতের বাড়িতে আসতে গেলে তো অবশ্যই রিফাত দাওয়াত দিয়েছে, ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। সবাই কিন্তু আইব, সবার খাওয়ান লাগবো, পারবেন নি?
জি
ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, রিফাত পারবো ইনশাল্লাহ।